আমাদের নির্ধারিত প্রোগ্রাম, যেহেতু আমরা এক মাস সাত দিনের প্রোগ্রাম করছে বিএনপি, আমাদের যে চিন্তা, আমাদের যে ধারা এই জুলাই আগস্ট নিয়ে, সেটারই আজকে একটা ছোট্ট বহিঃপ্রকাশ হবে। আমরা শোক এবং বিজয় একসাথে উদযাপন করছি, তবে শোকটা আমাদের ভিতরে এখনও রয়ে গেছে, রয়ে যাবে, কারণ এই শোক আমরা এখনও ভুলতে পারিনি, এটা ভুলা সম্ভব না। তো আজকে আমাদের অনুষ্ঠানটা দেখেন আপনারা, এখানে লেজার শো আছে, আমাদের ডকুমেন্টারি আছে, আমাদের গান আছে, আমাদের ব্যান্ড শো আছে, আর কাছে হাসান। আপনারা দেখেন, আপনাদের ভালো লাগবে। এখান থেকে অজানা অনেক তথ্য পাওয়া যাবে ডকুমেন্টারি থেকে, এটা আমি বলতে পারি। এবং নতুন নতুন কিছু গান আছে, যে গানের কথাগুলো আমরা অনেকভাবে সাজিয়েছি এবং এটা বেশ এক মাসের পরিকল্পনা নিয়ে আমরা এটা আজকে শেষ করছি। আমরা না আসলে আপনারা তো সবাই জানেন যে গত বছর এই ফ্যাসিস্ট কী করছে। পনেরো বছর আমরা আন্দোলনে ছিলাম রে ভাই, রাস্তাঘাটে তো ছিলামই, আমরা রাজপথেই ছিলাম। আমরা কি বলে যে গোটা বাংলাদেশ ইয়েতে কিসের সমাবেশ ছিল, তারুণ্যের সমাবেশ ছিল। আমরা আমরা ওখান থেকে প্রচুর, আমরা চল্লিশটা গান দিয়ে আসছি, সাতটা নাটক করে আসছি। আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি এখনও, রাজপথ থেকে কথা বলতে যাই। আমাদের আপনাদেরকে একটা সরাসরি কথা বলি, গত বছরটা ছিল আমাদের কাছে একটা মানে অন্ধকারে মানে অন্ধকারে নিমজ্জিত, আলো দেখার কোনো সম্ভাবনা ছিল না। আল্লাহর রহমতে, আল্লাহর বিশেষ রহমতে এবং আমাদের ছাত্র জনতা, আমাদের সবার একটা আন্দোলনে একটা মুক্ত বাংলাদেশ হয়েছে। কিন্তু এখনও এই বারো মাসে যা দেখছি সব কিছুই তো রয়ে গেছে। ধরেন যে মনে করেন এই উপদেষ্টার বাবা হয়ে যাচ্ছে এখন, মনে করেন সেই আবার ফ্যাসিস্ট সরকারের দিকে চলে যাচ্ছে, ওরা আবার মনে করেন মানুষকে বের করে দিচ্ছে, কন্ট্রাক্টারি করতেছে, অমুক সমুক হ্যান ত্যান, উপদেষ্টাদের কোটি কোটি টাকা হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো আমরা এই জন্য বলিনি, কারণ আমরা বলেছি দেশটা কারো বাপের না। আমরা বলে আসছি দেশটা কারো বাপের না, আমরা ভোটের বাক্সকে লাথি মারা আসছি, আমরা বলে দিয়েছি, কিন্তু কাললেগিনীদেরকে নিয়ে অনেক গান করে দিয়েছি। কিন্তু আমরা এখনও যদি কেউ এরকম কিছু করে, আমরা কিন্তু গান নিয়ে প্রস্তুত আছি। আমরা যেভাবে কষ্ট করছি, আমরা যেভাবে ছিলাম, এই গল্পগুলো আর না নিয়ে আসি, কারণ কষ্ট ছাড়া কোনো কিছু অর্জন করা সম্ভব না। কষ্ট করতেই হবে আপনাকে, আপনাকে ধৈর্য ধরতে হবে, কষ্ট করতে হবে।
তবে যতটুকু আশা করেছিলেন জুলাই অভ্যুত্থানের পর সংস্কৃতি মানে আরো বিস্তৃত করা, স্বাধীনভাবে কাজ করা, এগুলো পারতেছেন কিনা?
না, স্বাধীনভাবে কাজ করছে সবাই, স্বাধীনভাবে কাজ করতে পারছে, এখানে ইয়ে না, কিন্তু যেটা চাচ্ছিলাম সেটা হয়তো হচ্ছে হচ্ছে না। চাল ডাল তেলের দাম, দ্রব্যমূল্য এখনও বেড়ে আছে। সব কিছু ভালো করে চিন্তা করে দেখেন, অর্থনীতি সংকট দেখেন, এইট্টি পার্সেন্ট তো ওরা আগেই নিয়ে গেছে। এইসব সব নিয়ে আমরা সব চিন্তায় আছি, কারণ বর্তমানে আমাদের একটাই চাওয়া যেটা ভাতের অধিকার আর ভোটের অধিকার। আমরা বলেছিলাম প্রথম থেকে, এখন থেকে এক বছর আগে যখন স্বাধীন পেয়েছিলাম, ওই স্বাধীনের জন্যও বলেছিলাম যে ভাতের অধিকার এবং ভোটের অধিকার নিয়ে লড়ছি। এখন ভোটের অধিকার চাচ্ছি, কারণ ভোট ছাড়া, মানুষের জনপ্রতিনিধি ছাড়া দেশ চালানো সম্ভব না। না, এটার জন্য আমি আপনাদের মিডিয়া এবং আমরা সবার কাছেই কৃতজ্ঞ। আমরা এই গানটা খেলে তো আমরা আমরা সবাই মিলেই আমরা সব কিছু কাজ করি। আমি বলে কোনো শব্দ করতে গেলে দল ভেঙে যাবে। আমরা সবাই মিলে যে কাজটা এখনও করছি এটা আগামীতেও থাকবে ইনশাল্লাহ। এই গানটার ভাগিদার আপনারা সবাই, কারণ আপনারা প্রচার করছেন, বাইরেও প্রচার করছে, সবাই প্রচার করছে। কারণ কথাটা খুব মারাত্মক ছিল, দেশটা তোমার বাপের নাকি, করছো ছলা গলা, কিছু করলেই ধরছো চেপে জনগণের গলা। তো এটা আপনার কাছেও ভালো লাগছে, একটা বাচ্চার কাছেও ভালো লাগছে, সবার কাছেও ভালো লাগছে। এই ধরনের গান আমরা একটা গত আজকে তিন দিন আগে ছেড়েছি, এই যুদ্ধ কবে হবে শেষ।